নতুন আপডেট, আপনার ফেসবুকে কিন্তু এখন ডলার জমা হয়েছে এবং আপনার আইডিটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছেন, আপনি কিন্তু জানেন না যে কত ডলার জমা হয়েছে এবং কিভাবে চেক করবে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে ডলারগুলো চেক করবেন এবং ডলারগুলো আপনার পকেট অবধি কোন ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে পারবেন, এই ভিডিওতে ইন ডিটেলসে দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা আপনারা প্রত্যেকেই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে কোথাও ভুলে গেলে দেখে দেখে আপনি কাজটা করতে পারবেন। Welcome back. প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে আমার প্রোফাইলের মধ্যে কত ডলার জমা হয়েছে, সেজন্য আমি আমার প্রোফাইলের মধ্যে চলে আসলাম এবং এইখান থেকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের উপরে একটা টাচ করব। থ্রি লাইনে টাচ করার পর এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যেই অপশনটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটা টাচ করে দেবো। দেন এইখানে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, এইখান থেকে একদম নিচের দিকে চলে যেতে হবে এবং টুলসের মধ্যে দেখতে পারবেন মনিটাইজেশন। তো আমরা এখান থেকে মনিটাইজেশনের উপরে একটা টাচ করে দেবো। দেন এইখানে দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলের মধ্যে দেখাচ্ছে পঁয়ত্রিশ দশমিক বিশ ডলার কিন্তু জমা হয়ে রয়েছে। তো আপনার এখানে কম বেশিও থাকতে পারে, অনেকের এইখানে চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার ডলার পর্যন্ত কিন্তু জমা হয়েছে, এরকম স্ক্রিনশটও কিন্তু আমাকে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন your tools, মানে আমি কিন্তু এই দুইটা অপশানের মাধ্যমে আমার এই ডলারগুলো আমি ইনকাম করেছি। তো আপনার ক্ষেত্রে এখানে আরও তিন চারটা অপশানও থাকতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার আইডির মধ্যে আপনি কিভাবে চেক করবেন এবং আপনার আইডির মধ্যে কোন কোন অপশনগুলো অন রাখতে হবে তাহলে ডলার জমা হবে। স্ক্রিনটাকে ফলো করুন, সহজেই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি আমার অন্য একটা আইডিতে প্রবেশ করলাম, এরপর এখানে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপরে টাচ করতে হবে। এরপরে এইখান থেকে নামের উপরে একটা টাচ করতে হবে। তো আমরা আমাদের আইডির নামের উপরে একটা টাচ করে দিচ্ছি। তো আপনিও আপনার আইডির নামের উপরে টাচ করে দেবেন। এরপরে এখানে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, তো এখান থেকে অবশ্যই এই থ্রি ডট এই অপশনের উপরে একটা টাচ করবেন। এইখানে টাচ করার পর নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন টার্ন অফ প্রফেশনাল মোড এই অপশনটা রয়েছে। তো আপনার ক্ষেত্রে যদি এইখানে প্রফেশনাল মোডটা অন না করা থাকে সেই ক্ষেত্রে এখানে দেখাবে টার্ন অন প্রফেশনাল মোড। তো অবশ্যই আপনারা এখান থেকে টার্ন অন থাকলে অন করে নেবেন। আর যদি এখান থেকে লেখা থাকে যে টার্ন অফ, তাহলে আপনার আইডিতে প্রফেশনাল মোডটা অন করা আছে, ভুলেও আর এই অপশনের মধ্যে টাচ করবেন না। আর যদি আপনার আইডিটা লক করা থাকে তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে আনলক করে নিতে হবে। এইখানেই দেখতে পারবেন আনলক প্রোফাইল নামে একটা অপশন থাকবে। তো এইখান থেকে আপনি যখনই আনলক প্রোফাইলের উপরে টাচ করবেন, দেন এইখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আনলক এই অপশনের উপরে টাচ করে দিলেই কিন্তু আপনার আইডিটা এখান থেকে আনলক হয়ে যাবে। আপনারা অবশ্যই আনলক করে নেবেন, এরপরেই এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোডটা পেয়ে যাবেন। আপনার আইডিতে যখনই প্রফেশনাল মোডটা অন করবেন, এখানে দেখতে পারবেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন চলে আসবে। এইখান থেকে আপনাকে এখন এই সি ড্যাশবোর্ডের উপরে একটা টাচ করতে হবে। তো আমরা সি ড্যাশবোর্ডের উপরে একটা টাচ করলাম। দেন উপরের দিকে দেখতে পারবেন কিছু অপশন, এই অপশনগুলো একটু সরালে ডান দিকে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে। তো আমরা এই মনিটাইজেশন অপশনের উপরে একটা টাচ করব। এখন এইখানে দেখতে পাচ্ছেন set up pay out account, মানে আমার এইখানে পে আউট অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে। তাহলে আমার আইডিতে যতগুলো ডলার রয়েছে সবগুলোই আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবো। তো এইখানে আপনি কোন ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, যেমন বিকাশ, রকেট, নগদ, এইগুলা দিলে কিন্তু এইখানে হবে না।
এইখানে আপনাকে ডুয়েল কারেন্সি সাপোর্টেড যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, যেমন যেমন ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, এই সকল ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টগুলো যে রয়েছে সেই সকল অ্যাকাউন্টের নাম্বারগুলো এখানে অ্যাড করতে হবে। এইখান থেকে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশানের মধ্যে টাচ করে আপনার ব্যাংকের যাবতীয় ইনফরমেশন এবং আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এখান থেকে দিয়ে পে আউট অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে হবে। আর এখানে যখনই আপনি ইনফরমেশনগুলো দিয়ে দেবেন তখনই এখানে দেখতে পারবেন সেট আপ কমপ্লিট চলে আসবে এবং আপনার আইডির মধ্যে এখানে মনিটাইজেশনের এখানে দেখতে পারবেন পে আউট নামে নতুন একটা অপশন যুক্ত হয়ে যাবে। আর এই পে আউটের মাধ্যমেই প্রতি মাসের বাইশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনার ব্যাংকে আপনার ডলারগুলো ট্রান্সফার হয়ে চলে যাবে। আপনি কিন্তু পরবর্তীতে আপনার ব্যাংক থেকে টাকাগুলো উইথড্র করে তুলে নিতে পারবেন। তো এখন এইখানে দেখতে পাচ্ছেন আপনার আইডির মধ্যে এরকম থাকতে পারে not yet eligible. আমার এখানে এই আইডির মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড লক করা রয়েছে। এইখান থেকে অ্যাডস অন রিলস এই অপশনটা কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক আপনাকে আনলক করে দেবে। আপনি যখন বেশি বেশি শর্ট ভিডিওগুলো আপনার আইডিতে আপলোড করবেন, টিকটকের মতো ছোটো ছোটো ভিডিও, তখন কিন্তু ফেসবুক ইনভাইটেশনের মাধ্যমে আপনাকে অ্যাডস অন রিলস এই অপশনটা পাঠিয়ে দেবে। আর এটা নিয়ে কিন্তু টেনশন করার কোনো দরকার নাই। আর আপনি যদি ইন স্ট্রিম অ্যাড মানে বড় ভিডিওতে ডলার ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আপনার আইডিতে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তাহলেই দেখতে পারবেন এই অপশনটা আনলক হয়ে এখানে সেট আপ অপশনটা চলে আসবে।